আসসালামু আলাইকুম, আমার নাম জিয়াদ। আজকে আপনাদের জন্য একটা ধামাকা ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও। তো আপনারা বেশি বেশি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, এই মাত্র 2 দিন হবে আমাদের এই চ্যানেলটা খুলছি। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমরা যত ভিডিও ছাড়ি সবার প্রথমে আপনার কাছে যাবে। গাইস, দেখেন কি কুয়াশা, কিচ্ছু দেখা যাইতেছে না, সামনে কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু দেখা যাইতেছে না কিন্তু গাইস। দেখুন কি কুয়াশাটা পড়ছে গাইস, এই শীতের ভিতরে গাইস আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি স্যার গাইস। আপনারা যদি একটা লাইক না করেন গাইস, তো কি লাগে গাইস। দেখেন, দেখুন কি কুয়াশা দেখতে পাচ্ছেন আপনারা, নিজের চোখেই দেখেন কি কুয়াশা। দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, কিচ্ছু না। এই যে দেখুন কি কুয়াশা, দেখুন, দেখুন কি কুয়াশা, দেখুন কি কুয়াশা। আমরা আপনাদের জন্য চারটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। এই চ্যালেঞ্জিং ভিডিওগুলো হলো তোমাদের এই যে আলকামা, তোমাদের এই দুইজনকে চারটা চ্যালেঞ্জ দিব, যদি তোমরা কমপ্লিট করতে পারো তোমাদের আমি ভিডিওর পরে 200 টাকা দেবো দুইজন। পারবা?
জি।
জি হ্যাঁ।
চ্যালেঞ্জ।
জোরে বলতে হবে, জি।
জি।
গেস করো তো কি চ্যালেঞ্জ?
কি কি বলবেন না?
বলবো কি চ্যালেঞ্জ?
বলেন।
প্রথম চ্যালেঞ্জ হইছে তোমাদের খালি গায়ে হাফ প্যান্ট পরে এই শীতের ভিতর হাঁটতে হবে, বুঝছো? আর তুমি তো এখনই কুকড়ে মুকড়ে হয়ে শীতে কাঁপতাছো, বুঝছো? প্রথম চ্যালেঞ্জ হচ্ছে কি, তোমার খালি গায়ে হাফ প্যান্ট পরে তোমার রাস্তায় হাঁটতে হবে। আর দ্বিতীয় চ্যালেঞ্জ, তোমার ঠান্ডা পানি দিয়ে বাসায় গিয়ে গোসল করতে হবে। আর তৃতীয় চ্যালেঞ্জ, গোসলের পর ফ্যানের নিচে 2 মিনিট দাঁড়া থাকতে হবে। আর চতুর্থ চ্যালেঞ্জ, তোমার যেমনি হোক আমাদের একটা সাবস্ক্রাইব বাড়ায় দিতে হইব। তো গাইস, ওর যদি কথা রাখতে পারি, আর যদি আমার কথা রাখতে পারে, তো আপনারা বেশি বেশি আমাদের চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। কোন গাইস, কি কুয়াশা গাইস, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। আমি ওদেরকে জিজ্ঞাসা করি যে ওদের চ্যালেঞ্জগুলো মনে আছে কিনা। এই, তোমার চ্যালেঞ্জ মনে আছে?
জি না।
মনে নাই? তোমারটা মনে আছে? আচ্ছা, তোমাদেরকে আমি আরেকটা চ্যালেঞ্জ দিব, যদি তোমরা চারটা তেনে যে কোনো দুজনে দুইটা দুইটা করে ভাগ করে নিবা। তুমি একের তেনে চারটা আছে, তুমি চারটাতে কোন দুইটা নিবা বলো?
আমি ওই প্রথমের দুইটা নিব।
1 আর 2?
হ্যাঁ।
আর তুমি 3 আর 4। আচ্ছা, ওকে, তো let's start.
দেখুন গাইস, ওই কিভাবে কাঁপতাছে শীতের ভিতরে গাইস, কিভাবে কাঁপতাছে দেখেন গাইস। তোমরা কি চ্যালেঞ্জ করতে পারবা না আমি ভিডিও বাদ দিয়ে দিব?
চ্যালেঞ্জ কমপ্লিট।
পারবা?
হ্যাঁ।
দেখো কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু গাইস ওরা কইছে যে চ্যালেঞ্জ পারবো, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন ওরা পারছে কি না পারে নাই। সো let's start. তো ফার্স্ট চ্যালেঞ্জ ওকে দিয়ে শুরু করি, হালকা মাকে দিয়ে, কি বলো?
জি জি।
পরে দুই চার চ্যালেঞ্জ তোমাকে দিয়ে করবো। হ্যাঁ, তো ফার্স্টে তুমি শুরু করো।
শুরু করলাম।
তো গাইস দেখেন রেডি হয়ে গেছে সম্পূর্ণ। তো ওর চ্যালেঞ্জ আগে শুরু, তো তুমি যাও হাঁটো, তোমার চ্যালেঞ্জ শুরু। তোমরা আসো, তোমরা আসো। গাইস দেখেন কি কুয়াশা গাইস, শীতের ভিতর আমি কাঁপতাছি গাইস, এত শীত গাইস। আসলে গ্রামের শীত না, অনেক শীত ভাই, অনেক শীত, কি বলার বাইরে গাইস, অনেক শীত। দেখুন চারিপাশে কি কিচ্ছু দেখা যেতেছে না, আপনি যেদিক দিয়ে হাঁটবেন শুধু সেই রাস্তাতেই দেখা যাবে। দেখুন গাইস, দেখুন গাইস, ও কাঁপতাছে, দেখুন দেখুন ওই কিভাবে কাঁপতাছে গাইস, দেখেন। কি তুমি কি পারবা নাকি? পারবা? আচ্ছা দেখি তুমি কি কতটুকু পারো।
আমার জুতাটা নিয়েছে, জুতাটা লইয়া
তোমার জুতা সবকিছু ওখানে রাখা আছে, তুমি চ্যালেঞ্জ কমপ্লিট করো আগে। চ্যালেঞ্জ, তোমার চ্যালেঞ্জ যেটা করতে হবে। দেখো দেখো গাইস কি কুয়াশা, কিচ্ছু দেখা যাইতাছে না, কিচ্ছু দেখা যাইতাছে না, চারিপাশে শুধু আধার আর আধার। এই শীতের সকালে আপনাদের জন্য এত কষ্ট করতেছে লোকটা, আপনারা শুধুমাত্র একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শুধুমাত্র এই দুইটা কামের জন্য আমরা এত কষ্ট করতেছি। আপনারা বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন গাইস, দেখুন এই যে তুমি পারবা নাকি তুমি ভয় পেয়ে গেছো?
আর না, ইনশাল্লাহ পারবো।
পারবা?
হুম।
আচ্ছা তো গাইস ও বলছে যাকে ও বলে পারবে, তো দেখি ওর পর কি হয়। এক কাজ করা যাক, আমরা ওই কুয়াশার ওই যে ওই সাইডে যাই না, এই না, এই যে এখান দিয়ে, এখান দিয়ে, এই না, এখান দিয়ে, এখান দিয়ে আসো।
আসো।
দ্রুত হাঁটো, দ্রুত দ্রুত, তোমার চ্যালেঞ্জ এটা, তুমি দ্রুত হাঁটবা, তোমার গায়ে যেত বাতাসটা প্রবাহ লাগে। তো গাইস আমরা কোন ওখানে যাব, সেখানে পারছেন ওখানে কি কুয়াশা, আমার হাত পা সব বড় হয়ে যেতেছে গাইস, এত ঠান্ডা গাইস, আমি কথা বলতে পারতাছি না।
গাইস এই শীতের সকালে গাইস এখন বাজে কয়টা মিনিমাম? এখান দে, এখান দে, এখান দে, ওই যে ওইখানে যাবো আমরা, ওইখানে, ওই যে ওইখানে যাবো।
আচ্ছা চলো।
আসো তাড়াতাড়ি, ওই এখানে যাবো আমরা, ওইখানে। তোমার চ্যালেঞ্জ সেটা, তুমি আমরা যেটা বলবো তোমাকে সেটা করতে হবে। গাইস আমাদের ভিডিও দেখে আমাদের পাশে থাকুন যতক্ষণ ও চ্যালেঞ্জটা কমপ্লিট করতে না পারতাছে। গাইস দেখুন ওর গেট আপটা দেখুন পুরা উদাম গায়ে ও কিন্তু ইটা করতেছে, দেখুন গাইস। আর এটা হচ্ছে এই রমজান মাসে এই ক্ষেত থেকে আলু তোলা হবে রমজান মাসে। তো এই ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব। সো আগে আমরা এই ভিডিওটা চ্যালেঞ্জটা কমপ্লিট করি, দেখি ও কতক্ষণ টিকতে পারে। রেডি, 1 2 3। শীতে দেখুন গাইস ও কিভাবে কাঁপতাছে শীতে। এই তুমি কি শীতে পারবা হাঁটতে?
হ্যাঁ জি, এটা আমার কাছে কোনো ব্যাপারই না।
হ্যাঁ গাইস ও বলছে এটা নাকি ওর কাছে কোনো ব্যাপারই না। তো দেখবো তোমার কাছে কি ব্যাপারটা থাকে। গাইস দেখুন ওখানে ওই কিছু লোক দেখা যাচ্ছে, ওইখানে আমরা দেখেছিলাম কিছু লোক, তারা আলু খেতের জন্য চাষবাসের জন্য ওষুধ দিচ্ছিল। তো গাইস ওর চ্যালেঞ্জ আর খাম্বা বন্ধ করে থাকুক, সামনে খাম্বার লাইনটা বন্ধ করে ওর চ্যালেঞ্জটা রাখবো, প্রথম চ্যালেঞ্জ যেহেতু ওর পারছে। সো আমরা মিনিমাম 1 কিলোমিটার হাইটে আসছি, মিনিমাম আমরা 1 কিলোমিটার হাইটে আসছি এখানে। তো 1 কিলোমিটারের মধ্যে অনেক পরিমাণ এগিয়ে আছে। খাম্বা বন্ধ করে থাকুক, তুমি চ্যালেঞ্জে উইনার
মোটরটা এখানে।
না, তুমি খাম্বা রেখে থাকো। যেহেতু তুমি পারছো, তুমি পারছো না, তুমি যেহেতু পারছো তোমার প্রথম চ্যালেঞ্জ কমপ্লিট।
হ্যাঁ। আল্লাহ, দ্বিতীয় চ্যালেঞ্জ, আমার প্রথম চ্যালেঞ্জ হয়ে গেছে।
তো গাইজ এখন খুশিতে লাভ দিছে, প্রথম চ্যালেঞ্জ কমপ্লিট। চ্যালেঞ্জটা মনে হয় তোমার কাছে বেশি কঠিন লাগছে তাই না?
আমার কাছে সহজ।
তোমার কাছে সহজ লাগছে?
হ্যাঁ।
আচ্ছা তো প্রথম চ্যালেঞ্জ। গাইজ দেখেন ওই কিভাবে শীতে কাঁপতাছে। গাইজ দেখেন, গাইজ দেখেন ওই কিভাবে শরীরটা কাঁপতাছে গাইজ শীতে। গাইজ আমরা এখন বিলে আছি, যে কিচ্ছু তো বিলে অনেক বেশি বাতাস চলতেছে আর করে কুয়াশা বেশি। গাইস আমার হাত পুরো বরফ হয়ে গেছে গাইস, আমি হাত মুঠো করতেছি না গাইস, পারতাছি না গাইস। দেখুন এই তুমি তাড়াতাড়ি জামা কাপড় পরো, নাহলে তোমার ঠান্ডা লেগে যেতে পারে।
তোমার প্রথম চ্যালেঞ্জ কমপ্লিট, দ্বিতীয় চ্যালেঞ্জ শুরু। তোমার দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে তুমি বাসায় গিয়ে এখন গোসল করবা, গোসল করে দেন তারপর তোমার চ্যালেঞ্জ
এই ক্যামেরাম্যান, তাহলে যাওয়া যাও, তো না
কমপ্লিট। তো চলো আমরা তোমার দ্বিতীয় চ্যালেঞ্জ শুরু করা যাক।
যাওয়া যাও। বন্ধ।
তোমার দ্বিতীয় চ্যালেঞ্জ শুরু করতে হলে আমাদের আরো 1 কিলোমিটার হেঁটে যেতে হবে। গাইস, এই শীতের ভিতর হেঁটে হেঁটে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি বিনোদনের জন্য। আপনারা একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। যে যতবারই আমরা ভিডিও তৈরি করব আপনাদের জন্য সর্বপ্রথম ফার্স্ট আপনার কাছে নোটিফিকেশন যাবে। সো দেরি কিসের, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। তো আমরা দেখা করছি গোসলের ভিডিও রাউন্ড 2 এ আলকামার জন্য। সো এখানেই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমরা একটু পর আমরা এখন বাসার দিকে যাচ্ছি ওর দ্বিতীয় চ্যালেঞ্জ কমপ্লিটের জন্য। সো আমরা তাড়াতাড়ি যাব, তারপর আপনাদের জন্য ভিডিও কন্টিনিউ করব। ধন্যবাদ। একটু প্রথম রাউন্ডটা দেখার জন্য ধন্যবাদ, দ্বিতীয় রাউন্ডটা দেখতে পারেন আপনারা, সমস্যা নেই। ও এখন গোসল করার জন্য রেডি। তো গোসল করবা তুমি এখন? করো। গাইস দেখুন ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে ওই গোসল করতেছে। হাই হাই গাইস, এই চ্যালেঞ্জ গাইস, তুই কি আমার কেটে নিবি?
তাও তোমরা সাবস্ক্রাইব করে দাও।
তুমি ওই গোসল করতে করতে তোমরা এখন সাবস্ক্রাইব করো। গাইস আমি ভাবছিলাম ওই পথ করতো না, গাইস সত্যি সত্যি গোসল করতেছে গাইস এই শীতের ভিতরে। গাইস ব্যাপারটা অন্যরকম গাইস, এত কঠিন চ্যালেঞ্জ করলে এলো গাইস। গাইস শীতে আমি কাঁপতাছি, হয় না গোসল করে রেডি। গাইস ওর চ্যালেঞ্জ কমপ্লিট, ওর চ্যালেঞ্জ কমপ্লিট। এখন এই যে ওর চ্যালেঞ্জ। আর তুমি কি বসে বসে খালি টিভি দেখবা না চ্যালেঞ্জ করবা? গাইস খালি দেখেন বাচ্চাদের মতো কি কি ভিডিও দেখে ইউটিউবে। তোর চ্যালেঞ্জ এখন তুই আয়, তোর চ্যালেঞ্জ যাও, তোমার চ্যালেঞ্জ,
সবাই সাবস্ক্রাইব করে চল
তোর চ্যালেঞ্জ।
সাবস্ক্রাইব।
তুমি ওই জুই কলে গেছো এখন তোমার চ্যালেঞ্জ, এখন তোমার চ্যালেঞ্জ, ওর চ্যালেঞ্জ কমপ্লিট। চ্যালেঞ্জ তাড়াতাড়ি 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 তোমার গোসল করতে হবে তাড়াতাড়ি। তো গাইস গোসল করতে করতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন। গোসল শেষ কমপ্লিট।
কষ্ট করছি।
তোমার তৃতীয় চ্যালেঞ্জটা একটু বলে দাও।